আলহামদুলিল্লাহ, দুই রেখাত নামাজ মানুষের জন্য কত উপকার আনতে পারে। দুই রেখাত সালাত Allah কত পছন্দনীয়, দুই রেখাত নফল নামাজ কত গুরুত্বপূর্ণ আমরা দুনিয়াতেই দেখতে পাবো, দেখেছি বা দেখতে পাবো। আমরা আমাদের জন্য আমাদের পৃথিবীতে দুই রেখাত সালাত নফল সালাত এতই গুরুত্ব যদি হয়, তাহলে ফরজ সালাতের কত গুরুত্ব আমরা আসি এবং পুরো ভিডিওটা দেখতে থাকি। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বা'দ। আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ। Allah সুবহানাহু তাআলা প্রশংসার পর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ ও সালাম শান্তির দ্বারাই বর্ষিত হোক। তারপরেই আমরা আমাদের আলোচনায় আসার চেষ্টা করছি। দুই রেখাত সালাত Allah র কাছে কত গুরুত্বপূর্ণ। ফজরের দুই রেখাত সুন্নত Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর চাইতে অনেক উত্তম। পৃথিবীতে যত ধন সম্পদ যা কিছু আছে তার চাইতে দুই রেখাত সালাত সব চাইতে উত্তম, Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তাহলে এই দুই রেখাত সালাতের যদি সারা পৃথিবীর ওজনের চাইতে দুই রেখাত সালাতের যদি এতই গুরুত্ব থাকে, এত ওজন থাকে, তাহলে ফরজ সালাতের কত ওজন থাকতে পারে? আমরা প্রিয় শ্রোতা, আমরা একটু উপলব্ধি করি, তাহলে বুঝতে পারবো যে কি দুই রেখাত সালাতে যদি এত গুরুত্ব, তাহলে ফরজ সালাতের কত গুরুত্ব থাকতে পারে। আমরা একটু মনে মনে যদি চিন্তা করি, তাহলে সালাত ছাড়া কিছুই নেই জীবনে। এই উপলব্ধি আমরা সকলেই করার চেষ্টা করব ইনশাল্লাহ। তারপরেই দুই রেখাত সালাত তওবার জন্য Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই রেখাত সালাত আদায় করার পরে যদি কোনো ব্যক্তি বলে যে আমি দুনিয়াতে অনেক পাপ করেছি, আমি দুনিয়াতে অনেক গুনাহ করেছি, এই গুনার জন্য আমি দুই রাকাত সালাত আদায় করেছি, Allah তোমার উপর বিশ্বাস রেখেছি, এই বিশ্বাস যদি আমি তোমার উপর রেখে থাকি, তোমার নবীর উপর যদি এই বিশ্বাস রেখে থাকি, অবশ্যই Allah তুমি আমাকে ক্ষমা করে দেবে। এরপর আমি জীবনে এই গুনার কাজ করব না, Allah তুমি ক্ষমা করে দাও। Allah সুবহানাহু ওয়া তাআলা সেই বান্দাকে ক্ষমা করে দেবেন। দুই রাকাত সালাতের এত গুরুত্ব, নফল সালাতের এতই গুরুত্ব, দুই রাকাত নফল সালাত আমরা আদায় করি, তাহলে ফরজ সালাতে কত মানুষের গুরুত্ব থাকতে হবে একটু আমরা আরো আলোচনার আসব। দুই রাকাত সালাতের কত গুরুত্ব একটু চিন্তা করে দেখুন। সারা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম যখন মিশরের রাস্তার দিকে রওনা হলেন আর মিশরের আন্ডারে মিশরের এলাকায় পৌঁছে গেলেন, তখন জালিম বাদশাহ লোকজন দেখল যে ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে একজন মহিলা খুব সুন্দরী। তখন জালিম বাদশাহ মিশরের জালিম বাদশার কাছে গিয়ে বলল যে মিশর এলাকায় একজন মহিলা এসছে, সব চাইতে সুন্দর, সব চাইতে সুন্দর। তখন মিশরের লালসা বাদশাহ ছিল, অত্যাচারী বাদশাহ, স্বৈরচারী বাদশাহ। সেই বাদশাহ বলল তাকে ডেকে পাঠাও। তাকে রাজপ্রাসাদে ডাকা হলো। রাজপ্রাসাদে যখন ডাকা হলো, ইব্রাহিম আলাইহিস সালাম এবং সারা আলাইহিস সালাম দুজনেই সেখানে উপস্থিত হলেন। এরপরেই সারা আলাইহিস সালামের কাছে আসবেন ওই স্বৈরচারী বাদশাহ, অত্যাচারী বাদশাহ, জালিম বাদশাহ। তখন বললেন যে আমাকে একটু সময় দেওয়া হোক। তখন সারা আলাইহিস সালাম ওযু করলেন। ওযু করার পর দুই রাকাত সালাত আদায় করার পর Allah কে বলছে, হে Allah, তোমার উপর যদি আমি বিশ্বাস রাখি, তোমার নবীর প্রতি যদি আমি বিশ্বাস রাখি, তাহলে Allah তুমি আমাকে এই স্বৈরাচারীর হাত থেকে বাঁচাবে। আমি জীবনে কখনো কোনো পুরুষের সঙ্গে খারাপ ব্যবহার করিনি, আর কোনো পুরুষকেও আমি আমার লজ্জা স্থান দেখাইনি। Allah তুমি আমাকে এই লজ্জা স্থানকে বাঁচাও, আমার লজ্জা স্থানকে হেফাজত করার জন্য তুমি দায়িত্ব নাও, তোমার কাছেই আমার আপিল। এই বলে যখন দুই রাকাত সালাত আদায় করার পর Allah র রসুল ইব্রাহিম আলাইহিস সালাম এবং সারা আলাইহিস সালাম যখন এই দোয়া করলেন সারা আলাইহিস সালাম, তখন Allah সুবহানাহু ওয়া তাআলা ওই জালিম অত্যাচারী বাদশাকে সেখানেই তাকে দৃঢ়ভাবে রেখে দিলেন, আর লড়াচড়ার করার কোনো শক্তি নেই, সেখানেই সে বেহুশ হয়ে যায়। তখন ওই বাদশাহ আবার উঠে বলে, এ মহিলা, তুমি আমার কি করলে? আমাকে ঠিক করে দাও। এইভাবে পর পর যখন ঠিক করে দেওয়া হলো, সারা আলাইহিস সালাম এর এইভাবেই দুই রেকাত সলাতে সারা আলাইহিস সালাম কে তার জালিম বাদশার কাছ থেকে Allah হেফাজত করলেন। জালিম বাদশার হাত থেকে আপনি রিহাই পেয়ে গেলেন। দুই রেকাত সলাতের এতই গুরুত্ব বোঝাচ্ছি, দুই রেকাত সলাতের গুরুত্ব বোঝার জন্য আমি এই ঘটনাটি পেশ করেছি। Allah র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই রেকাত সলাতের কত গুরুত্ব। দুনিয়াতে পানি হচ্ছে না, দুনিয়ায় পানি হচ্ছে না, তখন কি করবেন? দুই রেকাত সলাত আদায় করার পর আপনি Allah র কাছে হাত তুলে দোয়া করুন, Allah আপনার দোয়া ফিরিয়ে দিবে না, আপনার দোয়া কবুল করবেই করবে। এই তো হচ্ছে দুই রেকাত সলাতের গুরুত্ব। দুই রেকাত সলাত আপনাকে কি দিয়ে বোঝায়? দুই রেকাত সলাত পড়ার পর যদি কোনো মানুষ Allah র কাছে চায়, Allah সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি ওই বান্দাকে খালি হাতে ফিরিয়ে দিতে দ্বিধাবোধ করি, আমি ওই বান্দাকে খালি হাতে ফিরিয়ে দিতে পারি না। তাহলে দুই রেকাত সলাতের যদি এত গুরুত্ব হয়, ফরজ সলাতের কতই গুরুত্ব। Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যদি একটি নদীতে গোসল করার পর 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 পাঁচটি নদী থাকে, পাঁচটি নদীতে যদি Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচটি নদীতেই যদি কোনো ব্যক্তি গোসল করে, তাহলে সেই ব্যক্তির গায়ে কি কোনো ময়লা থাকতে পারে? অনুরূপ কোনো ওই ব্যক্তির গায়ে কোনো ময়লা থাকতে পারে না। তো Allah সুবহানাহু ওয়া তাআলার নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ব্যক্তি জীবনের গুনাহ থাকতে পারে না। যে দৈনিক পাঁচবার সালাত আদায় করে, সেই ব্যক্তিরও জীবনের গুনাহ থাকতে পারে না। তাহলে পাঁচবার সালাত আদায় করার পরেও মানুষের গুনাহ থাকে কি করে?
থাকতে পারে না। তাহলে আমরা আরো বুঝি, Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীতে যত বড় বড় গুনাহ করার পরেও Allah দুই রাকাত সালাত পড়ার পরে, দুই রাকাত নামাজ পড়ার পরে Allah র কাছে দোয়া করলে কবুল হয়ে যায়। বড় বড় বিপদ থেকে Allah র কাছে দোয়া করলে Allah দোয়া কবুল করে নেয়। বড় মুসিবত যখনই Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মুসিবতের মধ্যে, কোনো পেরেশানির মধ্যে পড়তেন, তখনই সালাতে দাঁড়িয়ে যেতেন এবং দুই রাকাত সালাত আদায় করার পরে Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম Allah র কাছে দোয়া করতেন। ক্লান্ত দূর হয়ে যায়, মানুষের পেরেশানি দূর হয়ে যায়। যখনই মানুষের পেরেশানি তখনই দূর হবে যখন Allah র কাছে মাথাটা নত করা হবে। মানুষের অভিযোগ দূর হয়ে যাবে যখন মানুষের অভিযোগ Allah র কাছে পৌঁছে যাবে। মানুষের পেরেশানি দূর তখনই হবে যখন মানুষ নিজের সিদ্ধান্তই অটল থাকবে যে Allah সুবহানাহু ওয়া তাআলা সব করতে পারে। Allah র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবী এবং পৃথিবীতে যা কিছু আছে তার চাইতে দুই রেখাত সালাত এতই গুরুত্ব। এই গুরুত্ব বোঝানোর জন্যই আমি আজকে উপস্থিত হয়েছি। Allah সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুই রেখাত সালাতের যেই গুরুত্ব, যে দুনিয়াতে যা কিছু আছে তার চাইতেও বেশি মূল্যবান। যখন সারা আলাইহিস সালাম দুই রেখাত সালাত আদায় করার পর Allah র কাছে চাইলেন, Allah কবুল করে নিলেন আর জালিম বাদশার হাত থেকে বাঁচিয়ে দিলেন। অনুরূপ ইমানদার মহিলা, ইমানদার পুরুষ ও নারী যদি Allah র কাছে বিপদের সময় Allah র কাছে চায়, তো Allah সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন আর সেই বান্দাকে দিবেন। কিন্তু খুশু খুজুর সঙ্গে, Allah কে একাগ্রতার সঙ্গে মানুষের মনকে Allah র কাছে সঁপে দিয়েই চাইতে হবে যে একমাত্র তোমার উপর আমি বিশ্বাসী, আর আমার চাওয়া আপনি কবুল করবেন আর আমার পাওনা আপনি দিবেন। এই বিশ্বাস, এই দৃঢ় রেখেই যেন আমরা সলাত আদায় করতে পারি। দুই রেকাত সলাতের এতই গুরুত্ব, তাহলে Allah সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরজ সলাতের কতই গুরুত্ব হতে পারে। আমরা আগামী ভিডিওতে আরো আলোচনা করব যে ফরজ সলাতের কত গুরুত্ব। নফল সলাতের যদি এত গুরুত্ব হয়, তাহলে ফরজ সলাতের কত গুরুত্ব হতে পারে। Allah সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যত বড় বড় মুসিবত পড়বে, সেই বড় বড় মুসিবত থেকে দুই রেকাত সলাত আদায় করেই যেন আমরা প্রত্যেক মুসিবতের সময়, প্রত্যেক বিপদের সময়, প্রত্যেক খুশির সময় আমরা দুই রেকাত সলাত আদায় করে শুকরিয়া আদায় করব। এবং দুই রেকাত সলাত আদায় করার পরে দুঃখ, কষ্ট, যন্ত্রণা সব কিছু Allah র কাছেই আমরা সঁপে দেব এবং চাইব আমরা Allah সুবহানাহু ওয়া তাআলার কাছেই আমাদের জীবন যেন, আমাদের আত্মা যেন Allah সুবহানাহু ওয়া তাআলার কাছে অর্পণ করতে পারি, সেই তৌফিক যেন আমাদের সকলকেই দান করুন। আল্লাহুম্মা আমিন।